নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। তো আজকের রেসিপি থাকছে পাঞ্জাবি কারি পকোড়া। তো পাঞ্জাবি কারি পকোড়া আশা করি বেশ ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো আমি একটা বাটি নিয়েছি। তো বাটির মধ্যে আমি বেসন নিয়েছি। তো হাফ বাটি আমি বেসন নিয়েছি। বেসনটা নেওয়ার পরে হাফ বাটি আমি পেঁয়াজ নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজগুলো ছড়িয়ে দেব। তো ভালো করে ছড়িয়ে দিয়েছি। এরপর কারি পাতাটা দেব যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো এখানে অবশ্যই কারি পাতাটা দিতে হবে। এরপর আমি দেব গরম মশলা। তো গরম মশলাটা পরিমাণ মতো দিয়েছি। তো এখানে খুব ভালো করে ফেটে নেওয়ার পর জল দেব। এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি মাখিয়ে নেব। এখানে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। বাটারটা যত সুন্দর হবে পকোড়াটা ততই খুব ভালো হবে। তো আমি এখানে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে বিট লবণটা দিয়েছি খুব অল্প পরিমাণে। এর সঙ্গে খাবার সোডা দিয়েছি খুব অল্প পরিমাণে। হলুদ গুঁড়া দিয়েছি, তার সঙ্গে দেব ঝালের গুঁড়া। তো এখানে আমি সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো এখানে রেস্টে রেখে দেবো এরপর 5 থেকে 10 মিনিটের জন্য। এরপর কড়া গরম করে খুব ভালোভাবে পকোড়াগুলো আমি ছেড়ে দেব। তো প্রত্যেকটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নেব। কম আঁচে আপনারা এইভাবে রেডি করে নেবে। পকোড়া যতটা সুন্দর হবে তো তরকারিটা খুব সুন্দর হবে। তো আমি পকোড়াগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
এরপর আমি তুলে নেব। খুব সুন্দর করে গরম করার পরে একটা তেজপাতা দেব। এরপর আমি কারি পাতাটা দেব। তো কারি পাতাটা দিলে খুব সুন্দর হয়, তো এখানে কারি পাতাটা অবশ্যই দিবে। এরপর গুঁড়ো লঙ্কা দেব হাফ চা চামচ। তো হাফ চা চামচ আমি গুঁড়া দিলাম। তা এরপরে হলুদ গুঁড়া দেব। তো হলুদ গুঁড়া দেওয়ার পরে আমি এখানে বেসন দেব। তো বেসনটা আমি 1 চামচের মতো নিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে খুব ভালো করে আমি ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি অল্প পরিমাণে জলটা দেব।
এখানে যতটা জল লাগবে আমি সেভাবে জলটা দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখানে স্বাদ অনুযায়ী লবণটা দেব। তো আমি স্বাদ অনুযায়ী লবণটা দেওয়ার পরে পকোড়াগুলো দেব, ভেজে রাখা পকোড়াগুলো। তো পকোড়াগুলো দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। তো এখানে অল্প পরিমাণে আমি জলটা দিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব জিরার গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব ধনের গুঁড়ো। তো রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে থাকছি।